সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য সেবা, তথ্য এবং পরামর্শ বিষয়ক অনুষ্ঠান গ্রিন লাইফ হসপিটাল লিমিটেড নিবেদিত আমার ডাক্তার অনুষ্ঠানে। সাথে আছি আমি ডাক্তার অর্থি চক্রিফ। দর্শক, ব্যস্ততম দূষিত এই নগরীতে অনিয়মতান্ত্রিক জীবনযাপন, অতিরিক্ত ফাস্টফুড গ্রহণ সহ অতিরিক্ত শারীরিক ওজন, নিঃসন্দেহে এই অত্যাধুনিক জীবনশৈলী প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে লিভারের নানা জটিলতার জন্য অনেকাংশেই দায়ী। আজ আমরা কথা বলবো লিভার ক্যান্সার নিয়ে এবং এ বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করবার জন্য স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি একজন স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসককে। দর্শক, উপস্থিত আছেন অধ্যাপক ডাক্তার বিধান চন্দ্র দাস, যিনি অধ্যাপক এবং chairman hepatobiliary pancreatic and liver transplant surgery, Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয়। স্যার, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
আমরা লিভার ক্যান্সার নিয়ে কথা বলবো। শুরুতে একটু জানতে চাই যে বিশ্বব্যাপী লিভার ক্যান্সারে আক্রান্ত ঝুঁকিতে কি পরিমাণ ব্যক্তি রয়েছে এবং আমাদের দেশের প্রেক্ষাপটে এর অবস্থানটা কোথায়?
আসলে লিভার ক্যান্সার এখন বলা হয় যে দুই হাজার চব্বিশ সালের পরিসংখ্যানে বলা হয় সাড়ে সাত লক্ষ লোক লিভার ক্যান্সারে মারা গেছে। আর আমরা যদি ক্যান্সার ডেথ হিসেবে চিন্তা করি যে liver cancer is the third most common cancer death, lung cancer, breast ক্যান্সারের পরেই কিন্তু রিসেন্টলি এই লিভার ক্যান্সার আসলে আসছে। হোল ওয়ার্ল্ডে দশজন লোক প্রতি বছর ক্যান্সারে আক্রান্ত হয় এবং আমাদের এই ইস্ট এশিয়ান যে এরিয়া, এই এরিয়াতে এটার ব্যাপকতা আরও বেশি, প্রায় এক লাখে ষোলো থেকে সতেরো জন।
মানে এত ব্যক্তি লিভার ক্যান্সারে মারা যাচ্ছে আসলে কি কারণে, এবং লিভার ক্যান্সার বলতে আমরা কি বুঝি?
লিভার ক্যান্সার আসলে কি? ক্যান্সার হলো আমাদের শরীরটা অনেকগুলো কোষ দিয়ে তৈরি। যেমন এই বিল্ডিংটা কতগুলো ইট দিয়ে তৈরি, একটা ইট হচ্ছে একটা কোষ। লিভারের যে সেলগুলো আছে, যে কোষগুলো আছে, এই সে কোষগুলার একটা বৃদ্ধির নিয়ন্ত্রণ থাকে। ওই নিয়ন্ত্রণটা যখন চলে যায় তখন একটা অংশ থেকে অ্যাবনর্মাল প্রলিফারেশন, ওইটাই একটা টিউমার হিসেবে পরিচিত। এটাই হচ্ছে লিভার ক্যান্সার। এবং কারণ যদি আমরা জানতে চাই, আসলে কারণ হলো ইনফেকশন একটা কারণ, ওটা হলো ক্রনিক ইনফেকশন।
হুম হুম
আমরা বলি যে hepatitis B virus, C virus দিয়ে হতে পারে এক। আরেকটা হচ্ছে অ্যালকোহলিজম, যারা মদ্যপান করে এবং অতিরিক্ত মদ্যপান করে সেটার কারণে হতে পারে।
আচ্ছা,
এবং রিসেন্টলি যেটা দেখা যাচ্ছে ফ্যাটি লিভার। আসলে আমরা যেটা হচ্ছে আমরা ভালো ভালো খাবার খাচ্ছি, চর্বি জাতীয় খাবার খাচ্ছি, কার্বোহাইড্রেট খাচ্ছি, কিন্তু আমরা কাজ করছি না এবং মানে এনার্জিটা যখন জমা হচ্ছে সেটা লিভারেও চর্বি জমা হচ্ছে, এবং এই লিভার ফ্যাটি লিভারও কিন্তু একটা কারণ। এই তিনটা কারণ মোটামুটি, একটা যেটা বললাম ইনফেকশন, একটা বললাম মদ্যপান, এবং একটা হচ্ছে ফ্যাটি লিভার।
স্যার, কি কি ধরনের লিভার ক্যান্সারে আক্রান্তের ঝুঁকি রয়েছে, এই ধরনগুলো কি কি?
লিভার ক্যান্সার দুই দুই ধরনের হয়। একটা হচ্ছে লিভারের নিজস্ব ক্যান্সার, সেটাকে বলা হয় প্রাইমারি লিভার ক্যান্সার। এটার আবার দুইটা ভাগ আছে, এটা হচ্ছে হিপাটোসেলুলার, মানে লিভারের যে নিজস্ব সেল আছে ওখান থেকে একটা ওঠে। আরেকটা হলো এটাকে বলি এইচসিসি, আমরা বলি হিপাটোসেলুলার ক্যান্সার।
হুম হুম
আরেকটা হচ্ছে যে লিভারের ভিতরে যে পিত্ত নালী যেটা আছে ওই নালীর সেল থেকে ওটাকে বলি কোলাঞ্জিওসেলুলার কার্সিনোমা। এগুলো হচ্ছে লিভারের নিজস্ব ক্যান্সার, অন্য শরীরের অন্য অর্গান থেকে কিন্তু আসতে পারে, যেমন পাকস্থলীর থেকে, কোলন ক্যান্সার থেকে, ব্রেস্ট ক্যান্সার থেকে, থাইরয়েড ক্যান্সার থেকে, জরায়ুর ক্যান্সার থেকে, অন্যান্য কোনো যে কোনো জায়গার থেকে লিভারে যেতে পারে। এটাকে বলে সেকেন্ডারি লিভার ক্যান্সার,
আচ্ছা, মানে অন্য কোথাও ক্যান্সার হয়েছে সেটা ছড়িয়ে পড়েছে লিভারে, এভাবেও ক্যান্সার হতে পারে।
ছড়িয়ে পড়ে।
বোঝার কি কোনো উপায় রয়েছে যে আমার শরীরে ক্যান্সার বাসা বেঁধেছে? আমি কি ধরনের উপসর্গের মাধ্যমে বুঝবো?
প্রাথমিক অবস্থা এক বোঝা খুব মুশকিল, কেমন? এটা হলো আমরা প্রথম প্রথম যেটা আমরা বলি যে ক্ষুধা মন্দা থাকতে পারে, ফেটিক, যে কোনো কিছুতেই ভালো লাগে না, অবসাদগ্রস্ত, উইকনেস লাগে, খাত খেতে রুচি নেই, এই উপসর্গগুলো থাকে। আবার যখন এটা বেড়ে যায় তখন জন্ডিস হতে পারে, ব্যথা হতে পারে, পেটে পানি আসতে পারে।
আচ্ছা, হুম
এগুলাই হচ্ছে মোটামুটি মানে লক্ষণ প্রাথমিকভাবে, বা যেটা বললাম যে অ্যাডভান্স হলে যে যেভাবে আসে, মানে পেটের ডান দিকে উপরের দিকে হালকা ব্যথা হইতে পারে, তীব্র ব্যথা হইতে পারে, এগুলো নিয়ে আসে মানে।
হুম হুম মানে লিভারের অবস্থানটা যে জায়গায়, পেটের ডান দিকে একদম একটু উপরের দিকে যদি তীব্র ব্যথা হয়, এছাড়া ক্ষুধামন্দা, আপনি যে উপসর্গগুলোর কথা বলছিলেন সেগুলো থাকলে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হবে।
কারেক্ট। হুম।
সেক্ষেত্রে স্যার পরীক্ষা নিরীক্ষার সুবিধাগুলো কি কি রয়েছে?
পরীক্ষা নিরীক্ষা লিভারের আসলে আমরা বলি কি, একটা মানুষ যখন চল্লিশ বছর বয়স হয় তারপরে প্রতি বছরই একবার করে আসলে চেক আপ করা উচিত। কারণ আমরা আমি বলে থাকি যেটা যেটা আমরা একটা গাড়ি চালাই, এই গাড়িটা প্রতি মাসে কিন্তু সার্ভিসিং করতে হয়।
হুম
মানুষের শরীরটাও কিন্তু একটা মেশিনের মতো, কারণ অনেকগুলো সিস্টেম আছে। যেমন আমরা খাবার খাই, খাবার খাওয়ার পরে এটা ডাইজেস্ট হয়ে পরিবর্তন হয়ে তারপর শরীর থেকে বের হয়, প্রস্রাব বের হয়, পায়খানা বের হয়, এরকম। তাহলে এটা একটা মেশিনের মতো, এই মেশিনটার রক্ষণাবেক্ষণ করা দরকার। এবং হয়তো প্রথম থেকে চল্লিশ বছর পর্যন্ত হয়তো কোনো ধরনের সার্ভিসিং হয়তো সাধারণত লাগে না, কিন্তু জন্মগত ত্রুটি থাকলে কিন্তু এর আগেই কিন্তু হতে পারে।
হুম হুম
তো সাধারণত আমরা যদি বলি, যেটা উন্নত বিশ্ব ওরা বলে যে আসলে চেক আপ করা উচিত, এবং প্রতি বছরে যদি আমরা একবার একটা চেক আপ করি, বিশেষ করে আলট্রাসাউন্ড, আলট্রাসাউন্ড যদি করি তাহলে লিভারে কোনো ধরনের কোনো ধরনের টিউমার আছে কিনা, অথবা লিভারের যে গতি প্রকৃতি, যেটার যে কনসিস্টেন্সি, ওটা ওটার যে টেক্সচার, সেগুলো আমরা বুঝতে পারি এবং সেগুলা ধরেই লিভারের যে ক্যান্সার অথবা অন্যান্য কোনো রোগ, সিরোসিস, ক্রনিক হেপাটাইটিস এগুলো আছে কিনা সেগুলো আমরা একটা ধারণা নিতে পারি।
আচ্ছা,
অনেক রোগী আসে যে আমরা একটু খেলাম, খাওয়ার পরেই পেটটা ফুলে যাচ্ছে বা গ্যাস হচ্ছে, এরকম বলে যে গ্যাস হচ্ছে গ্যাস হচ্ছে, গ্যাসের কথা বলে ডাক্তাররা ওই যে গ্যাস্ট্রিকের ওষুধ দেয়, কিন্তু আসলে লিভারের সমস্যা হয়।
আচ্ছা, হুম, তার মানে এটা খুব গুরুত্বপূর্ণ তথ্য যে অ্যাসিডিটির সমস্যা মানেই শুধুমাত্র এটি যে আমরা গ্যাসের ওষুধ খাচ্ছি, গ্যাস্ট্রিক ভাবছি, এটি নয়, সেটি হতে পারে লিভার সংক্রান্ত কোনো জটিলতা।
কারেক্ট কারেক্ট
সবচাইতে বড় তথ্য আজকের অনুষ্ঠানের। স্যার, একটু জানবো যে বংশ পরম্পরায় লিভারে ক্যান্সার হবার কোনো ঝুঁকি রয়েছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আছে, জেনেটিক একটা প্রিডিসপোজিশন আছে। এটা বিশেষ করে আমরা হেপাটাইটিস বি ভাইরাস যেটা আছে সেটা এখন যেটা বলি যে আসলে একই ধরনের সিরিঞ্জ অথবা একই শেভিং ম্যাটেরিয়ালস যেটা ব্লেড দিয়ে যদি ওরকম আগে, অথবা ব্লাড ট্রান্সফিউশনের মাধ্যমে যেগুলা মানে আগে বলতো যে ছড়ানো, তো সেই জিনিসগুলো আসলে আমরা দিনে দিনে কিন্তু কমে আসছে, মানুষের সচেতনতা বৃদ্ধি পেয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এখন আপনি কি সিরিঞ্জ ব্যবহার করেন না, তবে হ্যাঁ যারা ড্রাগ এডিক্টেড তারা হয়তো করছে, কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে আসলে আগে যে এই এই অনিয়মগুলো ছিল বাবা মায়ের কাছ থেকে কিন্তু, হ্যাঁ বাবা মা হয়তো B virus C virus carry করতেছে, তাদের যখন বাচ্চা হচ্ছে তখন এটারে বলি গিয়ে আমরা মানে মায়ের থেকে শরীর থেকে অথবা হ্যাঁ এই বাচ্চাদের এখানে যাচ্ছে। এখানে একটা জেনেটিক যদি আমরা বলি যে পারিবারিক ইনফেকশন থাকে, সেখান থেকে যেমন বি ভাইরাস সি ভাইরাসের কারণে যেমন ক্যান্সার হতে পারে, লিভার ক্যান্সার, সিরোসিস হতে পারে, সেইটা একটা ফ্যামিলি ট্রি আছে। আমার কাছে বেশ কয়েকজন রুগী আছে, দেখা গেল যে ওই ফ্যামিলির চার পাঁচ ভাই, ওর মধ্যে তিনজনেরই দেখা গেল যে লিভার বি ভাইরাস পজিটিভ, তাদের মায়ের হয়তো ছিল অথবা বাবার ছিল, এইভাবে ফ্যামিলি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে বংশগতভাবে হেপাটাইটিস বি ভাইরাসটা রক্তের মাধ্যমে চলে আসছে, জেনেটিক ভাবে চলে আসছে এবং সেখান থেকে একটি ক্যান্সার হবার ঝুঁকি তৈরি হচ্ছে।
না, কারেক্ট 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 ঝুঁকি তো আছে।
তো এই ব্যক্তিগুলোকে আসলে আমরা সতর্ক কিভাবে করতে পারি?
সতর্ক আসলে আমরা তো যেটা বলি যে এটা ভ্যাকসিনেশনের একটা ইয়ে, আমরা বি ভাইরাসকে আমরা প্রতিরোধ করতে পারি এই ভ্যাকসিনেশন।
হুম হুম
এই ভ্যাকসিনটা আপনি জন্মের পর থেকে একটা যে আমাদের যে ইপিআই এক্সটেন্ডেড ইমিউনাইজেশন প্রোগ্রাম যেটা আছে, এটাতে কিন্তু বি ভাইরাসের টিকা দেওয়া হয় বাচ্চাদের, তাহলে সেটা একটা ব্যাপার।
আচ্ছা,
আর একটা যারা টিকা না দেয় তাদেরকে আমরা অ্যান্টিবডি টেস্টটা করতে করতে পারি যে তার শরীরে আসলে বি ভাইরাস আছে কিনা, যদি না থাকে তাহলে ওনারা টিকা নিয়ে দিতে দিতে পারে, ভ্যাকসিনেশন, হ্যাঁ দিতে পারে।
হুম হুম ভ্যাকসিনেশনটা গ্রহণ করতে পারে। স্যার, এই ভ্যাকসিনেশন গ্রহণ করার সুনির্দিষ্ট কোনো সময়সীমা রয়েছে কিনা এবং হেপাটাইটিস সি ভাইরাস থেকে লিভার ক্যান্সার হতে পারে কিনা, খুব গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন আপনাকে করতে চাই, কিন্তু সময় আছে একটা ছোট্ট বিরতি নেবার। প্রিয় দর্শক, গ্রিন লাইফ মেডিকেল কলেজ হাসপাতাল লিমিটেড নিবেদিত আমার ডাক্তার অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি গ্রিন লাইফ হসপিটাল লিমিটেড নিবেদিত আমার ডাক্তার অনুষ্ঠানে। সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরিফ, আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। স্যার, বিরতির পর আবারও স্বাগত আমাদের আজকের আয়োজনে। এই যে ভ্যাকসিনেশনটা, হেপাটাইটিস বি কে প্রিভেন্ট করার জন্য যে ভ্যাকসিনেশনটা গ্রহণ করার পরামর্শ থাকলো, সেটি আসলে যে কোনো বয়সে দেওয়া সম্ভব নাকি বয়সীমা রয়েছে?
না, যে কোনো বয়সেই দেওয়া সম্ভব। এটা প্রথম যেটা আমি বললাম যে আমাদের যে ইপিআই প্রোগ্রাম আছে সেখান থেকে শুরু হয়, এক মাস পর থেকে বা ছয় ছয় সপ্তাহ থেকে যেটা শুরু হয় সেখান থেকে শুরু হতে পারে। আর যারা দেয় নাই তারাও ওটা দিতে পারে। সেটা হলো দেওয়ার আগে তাকে টেস্ট করে নিতে হবে যে ভাইরাসটা আছে কিনা। এটা একটা অ্যান্টিবডি আমরা টেস্ট করে থাকি বা ভাইরাসের অস্তিত্বটা দেখি যে আছে কিনা।
হুম হুম
যদি না থাকে তখনই আপনি প্রিভেনশন, যদি থাকে তাহলে তো আর প্রিভেনশনের কোনো ব্যাপার না। এবং যে কোনো বয়স থেকে আমরা দিতে পারি। সেটা কয়েকটা ডোজ আছে, একটা হচ্ছে চারটা ডোজ।
হুম হুম
প্রথম একদিন যখন নিলেন তার এক মাস পরে, তারপর দুই মাস পর, তারপর তিন মাস এবং এক বছর পর।
লিভার ক্যান্সারের আসলে চিকিৎসা পদ্ধতির অপশনগুলো কি কি রয়েছে?
প্রথম বেস্ট ট্রিটমেন্ট যদি আমরা বলি সেটা হচ্ছে অপারেশন, মানে যে জায়গাটায় হবে সেটা যদি আমরা কেটে ফেলে দিতে পারি তাহলেই মানে নিরাময় হবে, সেটা একটা। আর একটা হলো সবসময় কিন্তু আমরা ওটা পারি না, কারণ হচ্ছে যখন টিউমারটা একটা জায়গায় একটা লোব অথবা সেগমেন্টে থাকে যেখান থেকে রিসেক্ট করলে বাকি লিভার দিয়ে সে বাঁচতে পারবে, সেইটা হচ্ছে রিসেকশন। কিন্তু যখন মাল্টিপল জায়গায় আসে অথবা বড় হয় অথবা রক্তনালীর সাথে কাছাকাছি থাকে তখন কিন্তু রিসেকশন সম্ভব হয় না। কিন্তু আরেকটা আছে লিভার ট্রান্সপ্লান্টেশন। যদি লিভারটা এরকম ওই যে যেটা বললাম যে সিরোসিস হয়, বি ভাইরাস দিয়ে হোক, সি ভাইরাস দিয়ে হোক, অথবা ফ্যাটি লিভার অর অ্যালকোহল দিয়ে যেটা হোক, তার আশেপাশে যদি ছোট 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 লিভার ক্যান্সারের কোনো জায়গায় হয়, সেই ক্ষেত্রে আমরা যদি পুরো লিভারটা উঠিয়ে একটা নতুন লিভার অর্ধেক অথবা যেটা আমরা বলি ক্যাডেভার লিভার, পুরো লিভার যদি দিয়ে দিতে পারি তাহলে সে নতুন জীবন লাভ করে, সেটা একটা চিকিৎসা।
হুম হুম
আরেকটা হলো যখন ট্রান্সপ্লান্টও সম্ভব হয় না, যখন রিসেকশন সম্ভব হয় না, তার মানে অপারেশন সম্ভব হয় না, তখন আমরা বিভিন্ন ধরনের ছোটোখাটো মানে অল্টারনেটিভ জিনিস চিন্তা করি। সেটা হচ্ছে লিভার টিউমারটাকে পোড়ানো যায়, সেটাকে হচ্ছে মাইক্রোওয়েভ অ্যাবলেশন, অ্যালকোহল ইনজেকশন দেওয়া যায় সেটা, অথবা লিভারের ক্যান্সারের যে টিউমারের যে রক্তনালী যেখান থেকে সে খাবার নেয় ওই ওই নালীটাকে যদি আমরা বন্ধ করে দিই, সেই এই এরকম ধরনের অনেকগুলো চিকিৎসা আছে যেটা দিয়ে আমরা ক্যান্সারের চিকিৎসা করতে পারি।
আচ্ছা। হুম হুম
কিন্তু এগুলো আসলে সময় মতো আসতে হবে, টাইমিংটা ব্যাপার আসতে হবে।
হুম
রিসেন্টলি আমরা যেটা দেখেছি আমাদের কাছে যে রোগীগুলো আসে প্রায় নাইনটি পার্সেন্ট রোগী আসলে অ্যাডভান্স অবস্থায় আসে। তারপরে আরও কিছু কিছু যে যেটা বললাম যে পোড়ানোর যে ব্যাপারটা অথবা এই রক্তনালী বেঁধে দেওয়ার যে ইয়েগুলো, সেগুলোরও কিন্তু অনেক বড় ধরনের টাকা পয়সা কিন্তু লাগে, হ্যাঁ, মানে অনেক যেটা মানে যন্ত্রপাতি লাগে, সেগুলো হয়তো সবসময় আমাদের দেশে সম্ভব না। কিন্তু আমরা রিসেন্টলি যেটা মানে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে আমরা একটা মানে শর্টকাট ওয়েতে অথবা কম খরচে যেটা আমরা করতে পারি সেটা হলো আমরা পেট মানে ওপেন করে ওপেন করে সেখানে রক্তনালী যেটা যায় সেখানে বেঁধে দিই, তারপরে টিউমারটাকে পোড়ানোর জন্য আমাদের ডায়াথার্মি থাকে সেটা দিয়ে পুড়িয়ে দিই এবং ভিতরের যে টিউমারটা সেটাকে নষ্ট করার জন্য অ্যালকোহল ইনজেকশন দিই।
হুম হুম আচ্ছা, মানে এটা সবচেয়ে অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি আমরা বলতে পারি।
এই তিনটা দিলে দেখালে এটা এটা হ্যাঁ এখনও এখনও আসলে ওইভাবে মানে পাবলিশ হয় নাই। আমরা আমাদের অনেকগুলা ডেটা আছে, এগুলা কালেক্ট করতেছি, will publish.
হুম হুম তো আমাদের এই আয়োজনগুলো আসলে মূলত সেই লক্ষ্যেই করা, যাতে করে প্রত্যেকটি দর্শক যারা লিভার ক্যান্সারে আক্রান্ত হচ্ছে, আমাদের দেশের প্রতি আস্থা রাখতে পারছে না, চিকিৎসকদের প্রতি আস্থা রাখতে পারছে না, তাদেরকে জানানোর জন্য, সচেতন করবার জন্য যে বাংলাদেশে এখন অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি এসেছে এবং আপনারা চাইলে আস্থা রাখতে পারেন। স্যার, একটু জানতে চাই, আপনি ল্যাপারোস্কোপিক সার্জারির মাধ্যমে কি আসলে লিভার ক্যান্সারের অপারেশন করা সম্ভব?
হ্যাঁ, সেটা ল্যাপারোস্কোপিও একটা অত্যাধুনিক পদ্ধতি, সেটা হলো পেট না কেটে আসলে ফুটা করে যন্ত্র দিয়ে করা যায়। সেটাও আসলে লিমিটেশনস আছে, যদি আর্লি অবস্থায় না আসে তাহলে কিন্তু পারা যায় না। যেমন একটা টিউমার যদি লিভারের একটা অংশে থাকে, একটা সাইডে থাকে অথবা ছোট থাকে, তখন হচ্ছে ল্যাপারোস্কোপির মাধ্যমে, যেমন আমরা বাঁ দিকে যদি থাকে বাঁ দিকের অংশটা কেটে ফেলতে পারি, ডান দিকে যদি থাকে ডান দিকের অংশটা কেটে ফেলতে পারি, কিন্তু মাঝখানে যদি থাকে অথবা কোনো রক্তনালীর ভিতরে যখন থাকে, কাছাকাছি থাকে, তখন কিন্তু ওই ল্যাপারোস্কোপি অথবা ওপেন কোনোটাতেই আসলে ওইভাবে আনা যায় না।
সম্ভব হয় না।
হ্যাঁ,
আর্লি স্টেজে আসাটা খুব বেশি জরুরি একজন রোগীর জন্য।
আর জরুরি জরুরি এবং সেজন্যই যেটা স্ক্রিনিং পদ্ধতি আমরা বলি যে যাদের বি ভাইরাস সি ভাইরাস থাকে তাদের আসলেই তিন মাস ছয় মাস পর পর চেক আপ করতে হবে যে কোনো জায়গায় কোনো ধরনের টিউমার দেখা গেল কিনা, এবং যদি দেখা যায় তাহলে তড়িৎ গতিতে যে ব্যবস্থাগুলো আছে সেগুলো নিলে নেওয়া যেতে পারে।
হুম এই যে থেরাপিগুলোর আমরা আপনারা পরামর্শ দিয়ে থাকেন, এগুলোর কি আসলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে?
হ্যাঁ, থেরাপিগুলো যেটা আমরা বলি সেটা হচ্ছে টার্গেটেড থেরাপি বলা হয়, যে কিছু কিছু মেডিসিন এখন বের হয়েছে।
হুম হুম
আর একটা হচ্ছে ইমিউনোথেরাপি আপনি যেটা বললেন। তো টার্গেটেড থেরাপি জিনিসটা কি, যে হচ্ছে যে লিভার ক্যান্সার, যেটা যে লিভারের সেল থেকে, আমি আগে প্রথমে বলেছিলাম যে যে কোষটা যেটা আছে এটার একটা অ্যাবনর্মাল বৃদ্ধি হয়।
আচ্ছা আচ্ছা।
তাহলে এই অ্যাবনর্মাল বৃদ্ধির কারণে লিভারের সেল যেটা আছে ওই সেলের ওয়ালে এক ধরনের সিগন্যাল থাকে, ওই সিগন্যালকে মানে যখন স্টিমুলেট করে তখন এই ক্যান্সারটা, তো ওই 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 সিগন্যালকে ইনহিবিট করার জন্য কিছু কিছু মেডিসিন বের হয়েছে, সেটা একটা।
হুম হুম
আর একটা হলো আমরা বলি যে ভাস্কুলারিটি, হ্যাঁ, ওই যে যে লিভারের খাবার জন্য খাবারের জন্য ওর রক্তনালীগুলো বৃদ্ধি পায়, ওই রক্তনালীগুলো যে বৃদ্ধি না পায় সেই জন্য কিছু মেডিসিন ওই জায়গাটা, এই জন্য বলছে টার্গেটেড থেরাপি। ওই ওই মেডিসিনগুলো আসলে দেয়া মানে হচ্ছে কিছু কিছু জায়গায় এখনও এখনও রিসার্চ পর্যায়ে আছে, খুব যে আশাব্যঞ্জক তাও না, কিন্তু কিছু কিছু হয়তো সার্ভাইভাল রেট বাড়ে, এক বছর, দুই বছর, তিন বছর এভাবে বাড়তে পারে। এবং কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, যেমন অনেকের ডায়রিয়া হয়, তারপরে হচ্ছে ডার্মাটাইটিস হয়, অনেক সময় উইকনেস থাকে, কোনো ইনফেকশন থাকতে পারে, সুপারেটেড ইনফেকশন, এইগুলা পার্শ্ব প্রতিক্রিয়া হয়।
হুম হুম
আর ইমিউনোথেরাপি যেটা, ইমিউনোথেরাপি অনেকটা হচ্ছে শরীরের যে প্রতিরোধ ক্ষমতাটা আছে সেই ক্ষমতাটাকে বের বাড়িয়ে দেয়।
হুম হুম হুম
তো এটা ইমিউনোথেরাপি প্লাস টার্গেটেড থেরাপি দুইটা একসাথে করলে তখন লিভার ক্যান্সারের ইয়েটা আরেকটু বাড়ে। তো এটাও চলতেছে, এগুলো সবই trial and error and trial basis আছে।
হুম হুম
এগুলা হয়তো ভবিষ্যতে আরও কিছু বের হয়ে আসতে পারে। যেমন আমরা যেটা বললাম যে স্যান্ডউইচ থেরাপি, যে সেখানে স্যান্ডউইচ থেরাপির মধ্যে কিন্তু আমরা টার্গেটেড থেরাপিও দিই। ওই যেটা বললাম যে টিউমারটাকে যে রক্তনালীটা যে সাপ্লাই করে সেটাকে আমরা বেঁধে দিই, টিউমারটাকে উপরে উপরের দিয়ে পুড়িয়ে দিই এবং ভিতরে মেডিসিন দিয়ে নষ্ট করে দিই, তারপরে হচ্ছে কেমোথেরাপি দিই।
আচ্ছা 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 আচ্ছা।
এই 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 এটা দিয়ে দেখেছি যে আমাদের রোগী কিন্তু বেশ বেশ কিছু বেঁচে আছে এবং সেটা আমরা ডাটা তৈরি করতেছি, will publish.
hmm hmm কিন্তু স্যার একটি বিষয় চলেই আসে, লিভার ট্রান্সপ্লান্টেশন।
হুম
আমরা কি আসলে লিভার ট্রান্সপ্লান্টেশন বাংলাদেশে শুরু করতে পেরেছি এবং অবস্থানটা কোথায়?
এটার আসলে যে ইনফ্রাস্ট্রাকচার, এটার যে যন্ত্রপাতি, এটার যে ট্রেনিং যারা করবে তাদের ডক্টরসদের ট্রেনিং অথবা নার্সেস, তারপর হচ্ছে প্যারামেডিক্স এবং হেলথ ওয়ার্কার ইনস্টিটিউশন, সেগুলো আসলে ব্যাপক প্রস্তুতি দরকার। সেগুলো আমাদের দেশে হবে না আমি বলছি না, আমরা করেছি। আমরা যেমন বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটিতে দুইটা লিভার ট্রান্সপ্লান্ট করেছি, একটা হচ্ছে উনিশ আর বাইশ সালে আমরা করেছি, সফলভাবেই করেছি।
হুম হুম
বারডেমে হয়েছে, ল্যাব এইড হসপিটালেও হয়েছে। তো এগুলার একটু ধারাবাহিকতা আসলে রাখতে হবে, এটাই হচ্ছে কথা।
একদমই, মানে আমরা চাই অদূর ভবিষ্যতে একদম হর হামেশা প্রত্যেকটি হাসপাতালে লিভার ট্রান্সপ্লান্ট করা হোক, এই অপেক্ষায় থাকলাম।
হ্যাঁ, আমরা
এবং পরবর্তীতে আমরা প্রতিরোধ নিয়ে আলোচনা করব, তবে সময় হয়েছে একটি ছোট্ট বিরতি নেবার। প্রিয় দর্শক, গ্রিন লাইফ হসপিটাল লিমিটেড নিবেদিত আমার ডাক্তার অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি গ্রিন লাইফ হসপিটাল লিমিটেড নিবেদিত আমার ডাক্তার অনুষ্ঠানে। সাথে আছি আমি ডাক্তার অর্থি জোখরিফ, আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। স্যার, বিরতির পর আবার স্বাগত আমাদের আজকের আয়োজনে।
Thank you.
একটু প্রতিরোধ ব্যবস্থা সম্পর্কে জানতে চাই যে লিভার ক্যান্সার প্রতিরোধে আসলে কি কি ধরনের সতর্কতাগুলো মেনে চলার পরামর্শ দেবেন?
আসলে প্রতিরোধ যদি আমরা বলি তাহলে আমাদের কারণ জানতে বলে জানতে হবে, যে কারণগুলো যদি আমরা জানতে পারি তাহলে প্রতিরোধের এই কারণগুলো আমরা বলেছি। একটা হচ্ছে B virus, C virus, alcohol এবং ফ্যাটি লিভার। এই মোটামুটি এগুলাই এখন সর্বজন মানে সর্বাধিক সর্বজন বিদিত এবং সায়েন্সও তাই বলে। তাহলে বি ভাইরাস যেটা আছে সেটা হলো আমরা সময় মতো আমরা যদি নিই তাহলে বি ভাইরাস থেকে মুক্ত থাকতে পারবো। এবং আর হচ্ছে যদি কোনো ধরনের ট্রান্সফিউশন লাগে, যদি শরীরের ভিতরে কোনো রক্ত ঢোকাতে হয় তাহলে সেটা অবশ্যই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে করতে হবে। আর সি ভাইরাস যতটা তাড়াতাড়ি চিকিৎসা করা যায়, সি ভাইরাসের আসলে কোনো ধরনের প্রতিষেধক নেই, ভ্যাকসিনেশন নেই, সেটা হচ্ছে কিন্তু চিকিৎসা আছে। এখন যেটা আছে যে আমরা যদি সি ভাইরাসকে শনাক্ত করতে পারি তাহলে অনেক পাওয়ারফুল মেডিসিন বের হয়েছে, সেটাতে সি ভাইরাসকে কিল করা যায়, তাহলে সেটা আমরা করতে পারি। এবং সুগার, যে কোনো ধরনের সুগার কিন্তু এগুলো শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর এবং সেগুলা শরীরে চর্বির আধিক্য দেখা দেয়, শরীরে রক্তের মধ্যে দেখা দেয় এবং সেগুলা লিভারে জন্মায়। লিভারে যদি জমা হয় তাহলে লিভার খারাপ হয়। লিভার আসলে চর্বি যখন লিভারের সেলে ঢোকে, কোষের মধ্যে ঢোকে, তখন কোষটা কিন্তু কাজ করতে পারে না।
হুম হুম
লিভারের যে যে কাজগুলো আছে আমাদের বিশেষ করে খাবার হজম করার জন্য যে রসটা তৈরি করে সেই রসটা কিন্তু তৈরি করতে পারতেছে না। সেই জন্যই সে কিন্তু কিছু একটা খেলেই দেখা গেলো যারা ফ্যাটি, হ্যাঁ তাদের ফ্যাটি লিভার, তাদের কিছু খেলেই পেটটা ফুলে যায়, গ্যাস হচ্ছে।
হুম হুম
এবং এই চর্বিটা যখন সেলের ভিতরে অনেক দিন থাকে তখন একটা ইনফ্লামেশন হয়, ইনফেকশন হয়, তখন সেলটা নষ্ট হয়ে যায়, ফাইব্রোসিস হয়, তখনই বলি আমরা সিরোসিস। এর পরের যে সিস্টটা সেটা হচ্ছে ক্যান্সার। তাহলে আপনি এটা দেখেন, এই শুধু এটা লিভারের প্রবলেম না, এটা যদি এই চর্বিটা যদি আপনার প্যানক্রিয়াসে যায় তখন মানুষের ডায়াবেটিস হয়, এই চর্বিটা যদি হার্টে যায় তখন হার্ট অ্যাটাক হয়,
তার মানে একটা ফ্যাটি লিভার থেকে একজন ব্যক্তির নানা ধরনের জটিলতা হতে পারে এবং সেটা ক্যান্সারের পর্যায়ে চলে যেতে পারে।
জটিলতা হতে পারে। হ্যাঁ, তাই
তাই মানুষকে অবশ্যই ফ্যাটি লিভারটাকে প্রিভেন্ট করা জরুরি।
প্রিভেন্ট করতে হবে, রাইট। এইটা প্রিভেন্ট করতে হলে আপনি কি করবেন সেটাই সেটাই হচ্ছে কথা।
একদমই একদমই তাই।
সেটা হলো যে আপনাকে পরিমিত পরিমাণে, আমরা বলি যে অল্প করে ভাত খেতে হবে, বেশি করে সবজি খেতে হবে, এক টুকরা দুই টুকরা বেশি মাংস খাওয়া যাবে না, এবং এই যে পোলাও বিরিয়ানি আসলে খাওয়া নিষেধ করতে হবে।
হুম হুম
আরেকটা হলো খেলেন এটা, আরেকটা হলো আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। যদি আপনার কাজটা সিডেন্টারি মানে বসার কাজ হয় তাহলে আপনাকে একটা দিনের সময় বের করে নিতে হবে যে আমি এক ঘন্টা দৌড়াবো। অ্যাক্টিভ যদি আপনি না রাখেন তাহলে আপনার ওই যে যে ক্যালোরি যেটা আমরা খাচ্ছি সেটা কিন্তু জমা থাকবে এবং সেটা লিভারে জমবে, ফ্যাটি লিভার হবে, তা ক্যান্সার হবে। সেজন্য পরিমিত খেতে হবে এবং অ্যাক্টিভ থাকতে হবে।
স্যার, ফ্যাটি লিভার কিংবা লিভার ক্যান্সার আমরা কখনোই চাই না কোনো ব্যক্তি এই ধরনের জটিলতাগুলোতে আক্রান্ত হোক। তাই নিয়মিত চেক আপের নিশ্চয়ই কোনো বিকল্প নেই। এই চেক আপগুলো কতদিন পর পর করা জরুরি এবং কখন শুরু করবে?
দেখেন বাচ্চারাও কিন্তু এখন অ্যাবনর্মাল ফ্যাট হয়ে যাচ্ছে। আসলে এটার কোনো টাইম লিমিট নাই। যদি আপনার এরকম অস্বাভাবিক ওজন বৃদ্ধি থাকে অথবা আপনার অবিস, যেটা ওবেসিটি আমরা যেটা বলি, সেটা যদি থাকে তাহলে অবশ্যই আপনাকে লিভারের টেস্টগুলো করতে হবে। হ্যাঁ, এখানে আমরা একটা এনজাইম করি, সেটা হলে এসজিপিটি, সেটা বেড়ে যাবে।
এবং যদি আলট্রাসোনোগ্রাম করি তাহলে সেখানে ফ্যাটের কতটুকু অংশ সেটা দেখা যাবে। আরেকটা আছে ফাইব্রোস্ক্যান, সেগুলা করলেও লিভারের যে সে সিরোটিক বা কতটুকু পর্যায়ে নষ্ট হয়েছে সেটা দেখা যাবে। কিছু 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 টিউমার মার্কার আছে, সেগুলো আমরা করতে পারি, সেগুলা করে আমরা নির্ধারণ। টাইমটা আসলে একটা যে জেনারেল যে ব্যাপার সেটা হচ্ছে চল্লিশের পর থেকে আমরা করতে পারি এবং প্রতি ছয় মাস এক বছর পর পর যদি আমরা এগুলো দেখি। আর হচ্ছে লাইফস্টাইল যদি মডিফিকেশন করি, আর যাদের ডায়াবেটিস আছে তাদের কিন্তু ডায়াবেটিস কন্ট্রোল করতে হবে, যাদের ডায়াবেটিস আনকন্ট্রোল থাকে তাদের ফ্যাটি লিভার হবে এবং ফ্যাটি লিভারের এই জটিলতাগুলো আস্তে আস্তে দেখা দিবে।
হুম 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 নিশ্চয়ই। স্যার, এই যে ঝুঁকিপূর্ণ ব্যক্তি যারা অ্যালকোহল খাচ্ছে, ধূমপান করছে এবং ফ্যাটি লিভার ডিজিজ হয়েছে, তাদের ক্ষেত্রে স্ক্রিনিং এর পদ্ধতিগুলো সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন।
স্ক্রিনিং হলো যেটা আমি বলেছি যে কিছু রক্তের পরীক্ষা আছে, সেটা দেখেন একটা ব্লাড সিবিসি বলে কমপ্লিট ব্লাড কাউন্ট, সেটা করলেও কিন্তু লিভারের রিফ্লেকশন পাওয়া যায়।
হুম হুম
ওখানে একটা প্লেটলেট কাউন্ট বা অনুচক্রিকা আমরা বলি, যে এইটা যখন chronic liver disease, severe chronic liver ডিজিজে বা সিরোসিসে কিন্তু ওটা কমে যায়। আমরা বলি যে দেড় লাখ থেকে চার লাখ পর্যন্ত থাকে, কিন্তু যাদের সিরোসিস আছে তাদের দেখবেন যে ষাট হাজার, সত্তর হাজার, পঞ্চাশ হাজার এভাবে কমে আসে। কারণ একটা ব্লাড কাউন্ট দেখলে আমরা বুঝতে পারি যে তার লিভারের অবস্থা কী। এটা একটা। আরেকটা হচ্ছে লিভারের কিছু এনজাইমস আছে, আমরা এসজিওটি এসজিপিটি বলি, সেগুলো বেড়ে যাবে। ওই গল ব্লাডার অপারেশন করতে গিয়ে আমরা লিভার থেকে একটু লিভারের মাংস কেটে নিয়ে আসি, আয়নায় ওটা পরীক্ষা করে দেখি যে এটা মানে আমরা দেখি যে হান্ড্রেড পার্সেন্ট রোগীর ফ্যাটি লিভার। তবে হ্যাঁ, ফ্যাটি লিভারের one grade one, grade two, grade ওয়ানে যারা আছে তারা ভালো, গ্রেড টুতে যারা আছে তারা যদি লাইফস্টাইল মডিফিকেশান না করে তাহলে গ্রেড থ্রিতে যাবে, এবং গ্রেড থ্রিতে গেলেই তখন লিভার সিরোসিস এবং পরবর্তীতে।
আচ্ছা।
সেজন্য আমরা ওই একটা রুটিন টেস্ট করে রোগীকে বলে দিই, দেখেন যে আপনার লিভারের এই অবস্থা, আপনি যদি এখন থেকে ব্যবস্থা না নেন তাহলে আপনার কিন্তু সমস্যা হবে।
হুম হুম
তখন আসলে এগুলো যখন আমরা এভিডেন্স বেস বলি তখন রোগীরা মোটিভেটেড হয় এবং ওরা ওজন কমানো শুরু করে, ওরা অল্প খেতে শুরু করে এবং ওরা যে কিছু সাপোর্টিং মেডিসিন আছে সেগুলো আমরা দিই, ওরা ঠিক মতো করে এবং দেখা গেল।
একদমই। তার মানে একজন ব্যক্তিকে লিভার ক্যান্সার প্রিভেনশন করার জন্য অবশ্যই ফ্যাটি লিভারকে প্রিভেন্ট করতে হবে, হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি থেকে যেন মুক্ত থাকে সেই অনুযায়ী ভ্যাকসিনেশন গ্রহণ করাটা খুব বেশি জরুরি।
Definitely.
অনেক বেশি গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেলাম, অনেক আলোচনা জানলাম, অনেক চিকিৎসা পদ্ধতির উন্নত চিকিৎসা পদ্ধতিগুলো সম্পর্কে জানলাম। স্যার, আপনাকে আন্তরিক ধন্যবাদ। আমরা আলোচনার একদম শেষ প্রান্তে।
Thank you. Thank you.
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং একুশে টেলিভিশনের সাথেই থাকুন।